মোহাম্মদী বানায় ভাগ্য খুলা দিছেন। ও যদি চায় আমার এই জীবনটা গ্রহণযোগ্যতা পাক, যুবক যদি চায় আমার যৌবনটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাক, মানুষের কাছে না। মানুষ মানুষকে দাম দেয় তো দেয়ই বা কতক্ষণ। উদাহরণ দিলে বোঝা যাবে। অতীতে দেখতাম মিডিয়ালারা প্রশংসা করতে করতে তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিছিল। আবার তেল ছাড়া কিভাবে পাকাইতে হয় এই পদ্ধতিও লিখতে শুরু করছিল। ওই মিডিয়ালারই এখন স্বৈরাচার বলতে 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 গলা শুকায় ফেলতেছে। দুনিয়ায় মূল্যায়ন কতক্ষণ? একবারের বেশি তো দুইবার বিশ্ব সুন্দরী হওয়া যায় না। দেখো তোমরা খুঁজে আমার কথা ঠিক কিনা। একবারের বেশি দুইবার, এক বৎসরই সৌন্দর্য খসা পড়ে গেল। দুনিয়া মূল্যায়ন করলে এক বৎসর করবে, যুবক মূল্যায়িত তো কতক্ষণ? যদি মূল্যায়নই হইতো তাহলে যুবকরা চোদ্দ তারিখে বারবার কেন ছ্যাক খাইত? বিধান চেহারাই তো কয় বারবার ছ্যাক খাওয়া। তারপরেও যদি তারপরেও চোদ্দ তারিখে হাল ছাড়ে না, আবার ফুল দেয়, আবার হোটেলে খাওয়ায়, আবার পার্সেল দেয়, পারে না কলিজাটা বাইর করে বুনা করে দিয়া দিতে। যুবক, সত্য এটাই, তোমার কপালে যদি লেখা না থাকে তো সোনার বাড়ি বানায় দিল পাখি খাঁচায় থাকবে না, আর যেটা কপালে থাকবে ওটা এমনিতেই আসবে। হম, ওটা নাকে খত নাকে খত দিয়ে আসবে, নাকে খত দিয়ে। তো যেটা বুঝাইতেছিলাম, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, উম্মতে মুহাম্মদি বানায় ভাগ্য খুলছেন, সে যদি আল্লাহর কাছে নিজেকে মূল্যায়িত করতে চায়, দামি বানাইতে চায়, দুনিয়ায় দামি কতক্ষণ? সত্য তো এটাই, দুনিয়া আছে যতক্ষণ দাম ততক্ষণ। যুবকের কাছে যৌবন নাই, কোনো দাম নাই। বহুত রাত হয়ে গেছে তো এই জন্য বয়স্করা চলে গেছে, নাইলে ওদেরকে দিয়ে প্রমাণ দেওয়া যেত। যার কাছে পুরা জীবনটা দিয়া দিছে, এখন ওনার কাছে গেলেও উনি বিরক্তি বোধ করে, দূর বুইরা সর, অথচ পুরো জীবনটা ওনার কাছে দিয়ে দিছে। হ্যাঁ কি পুরো জীবনটা দিয়ে দিছে, ঠিক না? এখন ওনার কাছেও ভ্যালু নাই। তো দুনিয়ায় আছে যতক্ষণ ভ্যালু ততক্ষণ, নাই কোনো ভ্যালু নেই।
ঠিক। ভ্যালু নাই।
কিন্তু আল্লাহর কাছে যদি মূল্যায়িত হইল, দামি হইল, তাহলে চিরদিনের জন্য হবে।
বেশক।
যুবক আল্লাহর কাছে দামি তো চিরদিনের জন্য দামি। নাইলে আল্লাহ এই কথা কোনোদিন বলতেন না, ইন্নি উবাহি, এই কথা কোনোদিন বলতেন না। ইউবাহি বিশাব বিসালেহ, আল্লাহ বলে ইউবাহিল মালাইকা বিশাব বিসালেহ, নেক যুবককে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করে।
সুবহান
আল্লাহ বলে দেখ তোদেরকে তো যৌবনের ছোঁয়াই দিই নাই, দেখ যৌবন দিছি না যে আটলান্টিক সাগর দিছি।
সুবহান।
হ্যাঁ, যুবকের যৌবন এরকমই, আটলান্টিকও হার মানে। আল্লাহ যৌবনকে বানাইছেনই এরকম, নাইলে মহামূল্য হইতো কেন, মূল্যহীন হইতো কেন? যুবকের যৌবনের কোনো মূল্য দেওয়া সম্ভব না, সমগ্র জগতের সম্পদ দিয়েও সম্ভব না।
ঠিক।
আল্লাহ ফেরেশতাকে বলে দেখ তোকে তো যৌবনের ছোঁয়াও দিই নাই, আর এটাকে আটলান্টিকের মতো যৌবন দিছি, দেখ আমার ভয়ে কেমনে গুটায় ফেলছে। বিদায় তোদের উপরে আমি যুবককে নিয়ে গৌরব করি। নারী যদি আল্লাহর কাছে মূল্যায়িত হয়, রাবেয়ার বাড়ি আমি ছয়বার দেখছি, ছয়বার।